বলিভিয়ার সাথে ব্রাজিলের এই ম্যাচ নিয়ে আসলে কিছু কথাবার্তা জানা আপনাদের প্রয়োজন, সে বিষয়গুলো আসলে একটু শেয়ার করি। প্রথম অবস্থায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের মাঠের উচ্চতা। আপনারা সবাই জানেন এই মাঠের উচ্চতা এতটাই বেশি যেখানে অক্সিজেনের সমস্যা অনেক। এবং বলিভিয়ার মাঠে ব্রাজিল টোটালি তাদের টোটাল হিস্ট্রিতে নয় বার খেলছে এবং তার ভিতরে তিনবার জিতছে, বাকি ম্যাচগুলো কখনো হয়েছে ড্র, কখনো হয়তো বা হারছে। রিসেন্ট টাইমে ব্রাজিল এবং বলিভিয়ার ম্যাচে যদি রেজাল্ট দেখেন, লাস্ট পাঁচটা ম্যাচ তিনটা হয়েছে ব্রাজিলের ঘরের মাঠে, দুইটা হয়েছে বলিভিয়ার মাঠে। অর্থাৎ দুইটা বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ ব্রাজিলে খেলছে দুইটা, বলিভিয়ার মাঠে খেলছে দুইটা। এর ভিতরে একটা ছিল Copa America. So Brazil total এই পাঁচটা ম্যাচের ভিতরে টোটাল সতেরোটা গোল দিছে, খাইছে মাত্র একটা গোল। এবং ব্রাজিলের মাঠে আপনার হচ্ছে ব্রাজিল চমৎকার খেলছে এবং বলিভিয়ার মাঠেও ব্রাজিল দাপট দেখাই জিতছে, কোনো সন্দেহ নাই। তবে এই ম্যাচটাতে কার্লো আনচেলত্তি তার প্ল্যানে কিছুটা পরিবর্তন আনতে পারে, এটা কিন্তু স্পষ্ট। কারণ হচ্ছে আপনারা জানেন যে ম্যাচটা যেহেতু আসলে অক্সিজেনের প্রচুর ঘাটতি আছে, সো প্লেয়ারদের উপরে কোনোভাবে আসলে চাপ প্রয়োগ বা রিস্ক নেওয়ার আসলে ওই লেভেলটা তৈরি করবে না। কিছু জায়গায় আসলে ডেভেলপমেন্ট করবে এবং সাথে কিন্তু ডাক্তার, ফিজিওথেরাপিস্ট সবাই কিন্তু অ্যাভেলেবেল থাকতেছে। কোনো রকম কোনো প্লেয়ারের কোনো প্রবলেম হলে সাথে সাথে সেই ট্রিটমেন্টগুলো কিন্তু কোচ দিয়ে দিবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। সো ম্যাচ নিয়ে অনেক বেশি এক্সাইটেড, আশা করি একটা ফ্যান্টাস্টিক ম্যাচ হবে এবং এই ম্যাচটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এবং এই ম্যাচটাতে আমরা চাই যেন অন্তত ক্লিন শিট থাকে, তাহলে কার্লো আনচেলত্তি টানা তিনটা ম্যাচ অলরেডি ক্লিন শিট হয়ে গেছে এবং রেকর্ড করে ফেলবে যে নতুন কোনো কোচের অধীনে ব্রাজিল চারটা ম্যাচ আসলে গোল হজম করে নাই। ফ্যান্টাস্টিক একটা জার্নি কার্লো আনচেলত্তি শুরু করছে, নতুন একটা একাদশ এবং নতুন একাদশ নিয়ে আমার বিশ্বাস বলিভিয়ার এগেনস্টে চূড়ান্ত ফলাফল অর্থাৎ তিন পয়েন্ট নিয়ে আসলে আমরা ম্যাচ শেষ করতে পারবো, এটা হচ্ছে আমার এই মুহূর্ত পর্যন্ত বিশ্বাস। সো অতিরিক্ত বেশি আত্মবিশ্বাস হবেন না যে অনেক বেশি গোল দিব। আমার কথা হচ্ছে এক অথবা দুই গোলে জিতলেই মোটামুটি এনাফ। এই এক অথবা দুই গোল দেওয়াটা অনেক সময় চ্যালেঞ্জ হয়ে যাবে, কারণ বলিভিয়া সবসময় ট্রাই করবে যে তাদের ঘরের মাঠে ব্রাজিলকে কোনোভাবে আসলে পয়েন্ট না দিতে, কারণ তাদেরও কিন্তু বিশ্বকাপে এই যে চান্স পাওয়াটার জায়গাটা আসলে ঝুলে আছে, তারা চান্স পেতেও পারে নাও পেতে পারে। সো যদি ব্রাজিলকে কোনোভাবে তারা হারাই দিতে পারে তাহলে কিন্তু তাদের চান্স তৈরি হবে। সো এই জায়গাটায় তারা কিন্তু ফাইট একটা দিবে এবং তাদের পরিচিত কন্ডিশন। সো এই জায়গাটায় ব্রাজিলকে একটু রয়েস হয়ে খেলতে হবে। নতুন একটা একাদশ কার্লো আনচেলত্তি অবশ্যই ওই প্ল্যানেই করবে যেভাবে আসলে বলিভিয়াকে আটকে রাখা যায়। সো ফ্যান্টাস্টিক একটা ম্যাচ হোক সেটা আমরা চাই এবং এই ম্যাচটাতে ব্রাজিল পূর্ণ তিন পয়েন্ট নিক।
এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তবে রিচার্লিসনকে আসলে এই ম্যাচটাতে দরকার ছিল না, যদি জোয়াও পেড্রো থাকতো আমার কাছে মনে হয় ভালো হতো এবং গোলকিপার আলিসনের জায়গায় আসলে বুকো সোসা থাকলে বেস্ট হতো। এটা হচ্ছে আমার আলোচনা। সো ব্রাজিলের রেকর্ড বলিভিয়ার সাথে লাস্ট পাঁচ ম্যাচে একদম অনবদ্য রেকর্ড। আশা করি এই রেকর্ডটা যদি অন্তত, আসলে রেকর্ডটা কিছুই হয় না, পরিসংখ্যানটা কিছুই হয় না, বাস্তবতা হচ্ছে আগামীকালকের ম্যাচ নিয়ে চিন্তা ভাবনা যে আসলে এই ম্যাচটাতে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি কোন প্ল্যান আসলে খেলে। সো দেখা যাক, ওয়েট করতেছি ব্রাজিলের একটা শেষ ম্যাচটা তিন পয়েন্ট নিয়ে আসলে পয়েন্ট টেবিলের দুই নম্বর থেকে আমরা আসলে শেষ করতে চাই। এই মুহূর্তে আলোচনা হচ্ছে এইটুকুই। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।